ওয়াও, আখিরে নতুন কোন লুকে হাজির হলো। দেখে তো আখিকে একেবারেই চেনা যাচ্ছে না যে এটা আখি। মনে হচ্ছে আখি তো নয়, যেন এক পরী। অপূর্ব সুন্দর লাগছে আখিকে নতুন এই ব্রাইডাল সাজে। যে কারো চোখকে তাক লাগিয়ে দেওয়ার মতো সাজ নিয়েছে আখি এবার। আখির এই ব্রাইডাল সাজটা কিন্তু তার ভিউয়ার্সরা অনেক বেশি পছন্দ করেছে। রাতারাতি এখন viral আখির এই নতুন ব্রাইডাল সাজ। সোশ্যাল মিডিয়াতে চলছে প্রচুর সমালোচনা আখিকে এই ব্রাইডাল সাজে দেখে। কেউ কেউ তো আখিকে এই নতুন সাজে দেখে একদমই বিশ্বাস করতে পারছে না এটা আমাদের সেই আখি। আখির হেটার্সরা পর্যন্ত আখির এই নতুন ব্রাইডাল সাজকে অনেক বেশি পছন্দ করেছে। নতুন সাজ দেখে এখন নেট দুনিয়ায় কিন্তু তোলপাড় সৃষ্টি হয়েছে রীতিমতো আখিকে নিয়ে। নতুন সাজে আখিকে যেন লাগছে একটা পরী। অনেকেই তো এখনো পর্যন্ত বিশ্বাস করছে না এটা সেই আখি, যাকে আহাদের সংসার থেকে তিশা গন্ডা মূর্খ এবং গেও বলে বের করে দিয়েছিল। সেই আখির এরকম এত পরিবর্তন আর এরকম নতুন নতুন লুক দেখে যেন সকলে এখন আখির প্রশংসায় পঞ্চমুখ। তো ভিউয়ার্স, আখির এই নতুন ব্রাইডাল সাজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।